হ্যালো বন্ধুরা, welcome to Sutapa's rannaghar. আজ আমি তোমাদের কলমি শাকের একটা অন্য রকমের রেসিপি করে দেখাবো। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি এক আটি কলমি শাক নিয়ে নিয়েছি আর দুমুঠ মুসুর ডাল আমি একটু জলে আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এই দিয়ে আজকে রেসিপিটা বানাবো। তো প্রথমে কলমি শাকটা কেটে নেব, ডাটাগুলো বাদ দিয়ে শুধু কচি ডাটা আর পাতাগুলোকে আমি কেটে নেব। তো এখানে দেখো আমি মোটা ডাটাগুলো বাদ দিয়ে কচি কচি ডাটা আর পাতাটা কেটে নিয়েছি, কুচিয়ে নিয়েছি খুব ভালো করে। আর নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, 7-8টা লঙ্কা কুচি আর 8 কোয়া রসুন আমি একটু কুচি করে নিয়েছি। এবার চলে এসেছি রান্নাঘরে। প্রথমে কড়াইতে আমি দিয়ে দিয়েছি বড় 2 চামচ সর্ষের তেল, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। খুব ভালো করে কালো জিরে আর শুকনো লঙ্কাটা একটু নেড়ে নেব, একটা সুন্দর গন্ধ বেরোলে তারপরে আমি দেব প্রথমে রসুন কুচিটা। এভাবে তোমরা একদিন বানিয়ে দেখো, খেতে কিন্তু অপূর্ব লাগে। তো প্রথমে রসুন কুচিটা দিয়ে দিলাম। এখানে আমি 8 কোয়া রসুন ইউজ করেছি। রসুনটা একটু জাস্ট ভাজা ভাজা হবে, আমি কিন্তু ডার্ক করে ভাজবো না, একটু জাস্ট ভাজা ভাজা হবে। তারপরে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। আর পেঁয়াজ কুচিটাও এমনভাবে ভাজবো যাতে কড়া ভাজা না হয়, একটু জাস্ট কালারটা পিঙ্কিশ হবে, তখন আমি অ্যাড করব শাকটা। তো পেঁয়াজটাও দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আবার একটু ভাজা ভাজা করে নেব। তোমরা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। রেসিপিগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলো না, আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। তো দেখো পেঁয়াজটা আমি এভাবে ভেজে নিয়েছি, একটু পিঙ্ক রং ধরেছে। তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কাগুলো। কাঁচা লঙ্কাগুলো দিয়েও একটু নেড়ে নেব, 1-2 মিনিট একটু নেড়ে নিয়ে তারপরে অ্যাড করে দেবো শাকটা। এবারে অ্যাড করে দিচ্ছি শাকটা। শাকটা আমি খুব ভালো করে ধুয়ে রেখেছিলাম, শাকটার পুরোটা দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। এই শাক থেকে যে জলটা বেরোবে সেই জলের মধ্যেই কিন্তু আমি ডালটা সেদ্ধ করব। আর ডালটা দেব যখন, ডালটা এমনভাবে সেদ্ধ করতে হবে ডালটা যাতে একদম গলে, ডাল যেরম রান্না করি সেরম না হয়ে যায়, ডালটা যেন গোটা গোটা থাকে, আবার যেন সেদ্ধও হয়ে যায়। শাক থেকে যখন এরকম জল বেরিয়ে যাবে তখন ডালটা অ্যাড করে দিতে হবে। এবার ডালটা আমি জল ঝরিয়ে অ্যাড করে দিলাম। এতে কিন্তু আমি কোনো আলাদা করে জল দেব না। এবার তোমরা যদি দেখো যে ডাল সেদ্ধ হয়নি তখন কিন্তু অল্প একটু জল অ্যাড করতে পারো, কিন্তু খেয়াল রাখতে হবে ডালটা যেন গলে একদম না যায়, এরকম গোটা গোটা থাকবে অথচ ডালটা সেদ্ধ হবে, এইভাবে রাখতে হবে। তো এবার একটু ঢাকা দিয়ে দেব। আর ঢাকা দেওয়ার আগে দিয়ে দেব নুনটা, যাতে শাক আর ডালটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম।
নুনটা ভালো করে মিশিয়ে মিনিট দশেকের জন্য একদম আঁচ কমিয়ে ঢাকা দিয়ে দেবো, যাতে ডালটাও সেদ্ধ হয়ে যায়, শাকটাও খুব সুন্দর করে মিশে যায়। আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করিয়ে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার করে আমার পাশে থেকেও সাবস্ক্রাইব করে। তো ঢাকা দিয়ে দিলাম, বা 10 মিনিট পরে ফিরে আসছি। আঁচটা একদম কমিয়ে দিয়েছিলাম। তো দেখো মিনিট দশেক পরে এবার একটু নেড়ে দিতে হবে যাতে নিচটা লেগে না যায়, সেটা খেয়াল রাখতে হবে। এই অবস্থায় তোমরা যদি দেখো যে সেদ্ধ হয়নি খুব ভালো করে, তখন তোমরা সামান্য একটু জল অ্যাড করতে পারো, কিন্তু খুবই সামান্য অ্যাড করবে, যাতে দেখতে হবে ডালটা একদম গলে না যায়। তো এবারে আমি কিছু মশলা অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি এবার সামান্য হলুদ গুঁড়ো, হাফ চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদটা আগে দেবে না, তাহলে কিন্তু ডালটা সেদ্ধ নাও হতে পারে। এবার দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো। হাতে ছ্যাঁকা লেগে গেছিলো বলে আবার দিতে হলো, এটা পড়েই গেছিলো মাটিতে। তো যাই হোক, এবার হাফ চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিলাম চিনি। চিনিটা কিন্তু একটু দিলে ভালো লাগবে খেতে, যদি তোমরা কেউ পছন্দ না করো নাও দিতে পারো। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও মিনিট দশেকের জন্য ঢাকা দিয়ে দেবো একদম আঁচ কমিয়ে। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম 10 মিনিট। তো দেখো রান্নাটা প্রায় তৈরি। এবার একটু দেখে নেব। এবার আর ঢাকা দেব না, এবার মিডিয়াম আছে একটু ভাজা ভাজা মতো করে নেব। যখন দেখবে কড়াইতে এটা লেগে লেগে যাচ্ছে তখন বুঝতে হবে রান্নাটা রেডি, তখন নামিয়ে নিতে হবে। তো দেখো কড়াইতে এরকম লেগে লেগে যাচ্ছে, তাহলে বুঝতে হবে রান্নাটা তৈরি। এবার নামিয়ে সার্ভ করে তোমাদের দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, মুসুর ডাল দিয়ে কলমি শাকের রেসিপি পুরো তৈরি। কেমন লাগলো তোমাদের রেসিপিটা? আশা করি ভালো লেগেছে। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে নতুন একটি রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।